প্রিয় বন্ধুরা, শেফ উবায়দুর রহমান আরও একটি নতুন ভিডিওতে Chef's Eye চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
প্রিয় বন্ধুরা, ক্যাফেরিও রেস্টুরেন্টটির লোকেশনটি হচ্ছে জসিমউদ্দিন অ্যাভিনিউর মেইন রোড আপনারা দেখতে পাচ্ছেন। এই রোড ধরে সামনের দিকে এগিয়ে গেলেই, একটু সামনে হেঁটে আসলেই এখানে ক্যাফেরিও রেস্টুরেন্টটির লোকেশন। জসিমউদ্দিন অ্যাভিনিউয়ের the ক্যাফেরিও রেস্টুরেন্টে আজকে একটা বিয়ের অনুষ্ঠান আছে। আমরা দেখব আজকে যে ঢাকায়, ঢাকার উত্তরাতে কিভাবে বিয়ের অনুষ্ঠানগুলো হয়, কিভাবে অ্যারেঞ্জ হয়, আপনারা এই সার্বিক সব কিছুই জানতে পারবেন।
এইমাত্র প্রবেশ করলাম the ক্যাফেরিও রেস্টুরেন্টের ভিতরে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভিতরের সুন্দর এন্ট্রান্সটি।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
জি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের রেস্টুরেন্টটা লোকেশনটা যদি বলতেন।
আমাদেরটা হচ্ছে কি আপনার উত্তরা তিন নম্বর সেক্টর, জসিমউদ্দিন আড়ংয়ের পিছনে কেএফসির উপরে, লিফটের ফাইভ। জি স্যার।
সবাই ভালো আছেন তো না?
জি আলহামদুলিল্লাহ স্যার।
আজকে তো আপনাদের এখানে একটা বিয়ের অনুষ্ঠান আছে,
বিয়ের অনুষ্ঠান আছে, জি।
এটা কতক্ষণে শুরু হচ্ছে?
এই দুপুর একটার থেকে চারটা পর্যন্ত, মানে আমাদের লাঞ্চ টাইমটা হচ্ছে গিয়া দুপুর একটার থেকে চারটা, আর ডিনারটা হচ্ছে সাতটা থেকে দশটা।
জি, thank you, ভালো থাকবেন।
হুম, জি,
কি অবস্থা বর? হ্যাঁ, এত লেট হলো কেন?
বরকে দেখতে পেয়ে সবাই মহা খুশি, মাশাআল্লাহ। খাবারের ফাঁকে ফাঁকে সুন্দর আলাপচারিতায় কাটল সময়। বর কনের হাসি খুশি মুখ দেখতে ভালোই লাগছে।
এদিকে চাইনিজ গেস্টরা বসে আছে খাবারের অপেক্ষায়। চলুন ঘুরে আসি রেস্টুরেন্টের এক্সিকিউটিভ শেফের কাছ থেকে।
শেফ, আজকে আমাদের মেনুতে কি কি আছে?
আসেন।
শেফ আমাদের দেখাচ্ছে আজকে কি কি খাবার আছে। Steam rice, plain steam rice, ডাল, ডাল।
হ্যাঁ হ্যাঁ, ডাল, তড়কা ডাল। হ্যাঁ, তারপর এখানে আছে যে ফুচকা, ফুচকা, চটপটি।
আর এই পাশের সেকশনটা শেফ ফুচকার সাথে চটপটিও আছে, সাথে ফুচকাও আছে, বিভিন্ন ধরনের টক আছে এখানে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, মিষ্টি। হ্যাঁ,
তো শেফ এবার কোন সেকশন দেখবো?
এই
গ্রিল দেখবো। এখানে কি গ্রিল করছেন chef?
Tandoori chicken, মানে কাবাব।
Tandoori chicken. জি, টেস্টটা কেমন হবে এটার?
টেস্টটা মানে কি বলে, ঝাল
জি, ঝাল টক এই ধরনের হবে।
চটে। হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক খাবার আছে। এটা হলো Arabian pasta, Arabian pasta. হ্যাঁ হ্যাঁ
Arabian pasta. আচ্ছা, মাশাআল্লাহ, আমরা অ্যারাবিয়ান পাস্তা দেখলাম, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হলো বিফ মাসালা।
বিফ মাসালা, গ্রেভিও সুন্দর।
হ্যাঁ, mutton liver,
এরপর এরপর এটা আমরা কি দেখতেছি chef?
mutton liver,
Mutton liver. আর এখানে আছে বিফ ডাল।
beef ডাল।
শেফ এরপরে আমরা এরপরে হ্যাঁ আস্তে আস্তে দেখ
এটা হলো Mongolian Mongolian chicken.
Mongolia chicken. হ্যাঁ, এই যে খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা কি টেস্টটা কেমন হবে? মানে স্পাইসি না সোর?
স্পাইসি।
স্পাইসি হবে, সুন্দর।
ও সরি,
এই যে সবাই খাবার নিচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন। এটা কি শেফ?
এটা চিকেন স্বামী কাবাব, কাবাব।
চিকেন শামি কাবাব। আমরা চিকেন শামি কাবাব দেখলাম। এরপরে chef
আর এটা ইয়ে fish ginger mushroom, fish fish.
leaf ginger mushroom fish, sorry. তো এটার টেস্টটা কেমন?
চেষ্টা হবে আপনার ঝাল এবং
এটা মেনলি কি ফুড?
এতে Thai food,
Thank you chef. আমরা এরপর দেখতে পাচ্ছি সতে ভেজিটেবল
সতে ভেজিটেবল, তারপরে এটা চাউমিন,
চাউমিন। এরপর আমরা চলে আসলাম মাটন কাচ্চিতে।
মাটন কাচ্চি,
এই যে স্পেশাল মাটন কাচ্চি,
কাচ্চি।
সবাই খাবার নেওয়ায় ব্যস্ত। শেফ, এটা তো ফ্রাইড রাইস,
হ্যাঁ, fried rice,
এটা কি egg fried rice না?
egg fried rice,
আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি fried chicken.
fried chicken,
এই পাশে নান, এই পাশে আমরা দেখতে পাচ্ছি
naan, Sichuan fish,
Sichuan fish
crab crab fry,
fry. হাত দিয়ে নেওয়া।
শেফ এরপরে
Indian vegetable,
Indian vegetable,
মানে হলো প্লেন পোলাও, হ্যাঁ,
প্লেন পোলাও। এরপরে শেফ, এরপরে এটা এটা চিকেন মশলা।
চিকেন মশলা,
আর এই পাশে হচ্ছে
এটা Chinese vegetable।
Chef's Eye। এই চ্যানেলটির পাশেই থাকবেন। আমাদের নতুন বছরে নতুন চ্যানেল শুরু হচ্ছে। আমাদের চ্যানেলের উদ্দেশ্য আমাদের শেফদের জীবনী, তাদের কর্মস্থল, তাদের কাজের ধরন এবং তাদের লাইফ স্টাইল নিয়ে ভিডিও করা। অবশ্যই আমাদের চ্যানেলের পাশেই থাকবেন আর দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। শেফ, আপনার এখানে চাকরির ইয়েটা কতদিনের হচ্ছে? আপনি এখানে কতদিন যাবত জব করছেন?
ছয় বছর।
ছয় বছর। আপনি এই শেফ সেক্টরে কত বছর আছেন?
না, এই বছর সেক্টর আছে পঁচিশ বছর।
জি শেফ খুবই আমাদের নাম করা একজন শেফ উনি। আপনারা অবশ্যই আসবেন দ্য ক্যাফেরিওতে এবং ওনার হাতের স্পেশাল খাবারগুলো খাবেন। আশা করি সবারই ভালো লাগবে। আর অবশ্যই আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। বন্ধুরা, আজকে আমরা আছি শেফ সুবীর রোজারিওর সাথে। ওনার বর্ণাঢ্য জীবনের আজকে গল্প শুনবো, শর্ট গল্প। শেফ, আপনি আপনার এই শেফ জার্নিটা, মানে শুরুটা জীবনের শেফ লাইনের এই ক্ষেত্রে আপনি কোথা থেকে শুরু করছিলেন?
আমি শুরু করেছিলাম নাইনটি সেভেন থেকে।
নাইনটি সেভেন থেকে।
হ্যাঁ, এবং গুলশান এক থেকে।
জি। প্রথমে আপনার এই মানে এই ইন্ডাস্ট্রিতে, আমাদের হোটেল ইন্ডাস্ট্রিতে এই এন্ট্রান্সটা কিভাবে শুরু হয়? মানে হোটেল ইন্ডাস্ট্রিতে একজন বিএ শেফ, একজন শেফ হতে হলে তাকে কোথায় থেকে শুরু করতে হয়?
তাকে প্রথম শুরু করতে হয় নিচ থেকে,
নিচ থেকে বলতে আপনি বলতে চাচ্ছেন কমি থেকে, কমি থ্রি থেকে শুরু করতে হয়।
বলতে ওই যেমন হ্যাঁ কমি থেকে, হ্যাঁ।
তারপর?
তারপর আস্তে আস্তে মনে করেন পিক আপ ম্যান, তারপরে আস্তে আস্তে ওই অ্যাসিস্ট্যান্ট, তারপরে আস্তে আস্তে আপনার থার্ড ম্যান, যেমন চাইনিজ ভাষায় যেটা বলে।
জি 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 আমরা এটা জানবো।
হ্যাঁ,
শেফ, আপনার শুরুটা হচ্ছে গুলশান এক একে থেকে।
একে থেকে
তারপর আপনি আর মানে কোথায় কোথায় আপনি জব করলেন?
আমি করেছি ফার্মগেট, বিজয় সরণি, পার্ক টাউন।
জি, টাউন,
হ্যাঁ, ওখান থেকে আবার শুরু করেছি আপনার ধানমন্ডি, ধানমন্ডি ক্যান্ডেল লাইট।
ধানমন্ডি। জি
ওখান ওখান থেকে পরে হলো আপনার আবার গুলশান, গুলশান দুই।
জি। আপনি শেফ ডি পার্টি মানে ডেমি শেফ শেফ হইতে আপনার কয় বছর লেগেছিল?
আমার লেগেছে মোটামুটি তেরো বছর।
তেরো বছর আপনি ডেমি শেফ হওয়ার জন্য আপনাকে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনি শেফ এই ক্যাফে the ক্যাফেরিওতে আপনি কোন পজিশনে আছেন শেফ?
একজোট হিসেবে।
এক্সিকিউটিভ শেফ হিসেবে আছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা শেফের সাথে পরিচিত হলাম, তার বর্ণাঢ্য জীবনের গল্প জানতেছি। তো শেফ, আপনার এই হোটেল ইন্ডাস্ট্রি রেস্টুরেন্টের ইন্ডাস্ট্রির লাইনে মানে আপনার বক্তব্য কি? একজন যদি একজন ভালো মানের একজন শেফ হতে চান, তার আসলে মাইন্ডসেটটা কিভাবে তৈরি করা উচিত বলে আপনি মনে করেন?
আসলে কি সবাই শেফ হতে পারে না, তার কাজের উপর, তার দক্ষতার উপরে।
খুবই এক্সেপশনাল বিষয় শেফ হওয়াটা,
হ্যাঁ হ্যাঁ, এবং কাজে মনোযোগ, হ্যাঁ কাজে মনোযোগ দিতে হবে, আলসামি করা চলবে না।
খুবই রাইট।
যেমন কিছু জিনিস আছে আপনার মানে ভারী কাজগুলা করতে চায় না, এই জন্য সে শেফ হতে পারে না। যেমন আমরা প্লেট ধোয়া থেকে শুরু করে তারপর আপনার ঝাড়ু দিচ্ছি, মপ দিচ্ছি, মানে সব কিছু করেছি আস্তে আস্তে।
খুবই সুন্দর কথা বলেছেন শেফ। আসলে আমাদের মেন্টালিটি হলো, অনেকের মধ্যে আছে যে আমি পড়াশোনা করেছি অনেক, আমি কেন প্লেট ধুতে যাব?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আসলে আমাদের ইন্ডাস্ট্রির মূল কথা হচ্ছে আপনি প্লেট ধোয়া থেকে শুরু করতে পারলেই ওই কষ্টটা এবং ওই আত্মসম্মান বোধটা যদি আপনি বিসর্জন দিতে পারেন, তাহলে গিয়ে আপনি একজন শেফ হতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
সেই অ্যাবিলিটিটা তৈরি হয়। শেফ আমাদের সেটাই বলছিলেন। তো শেফ, এখানে আপনি কি দেশের বাইরে কোথাও জব করেছেন?
না করিনি।
আপনি দেশের মধ্যে ছিলেন, দেশের মায়া মাটির গন্ধ আপনি ত্যাগ করতে পারেন নাই।
হ্যাঁ হুম হুম জি,
তো অবশ্যই আপনারা দ্য ক্যাফেরিওতে আসবেন, শেফের হাতে খাবেন। আমিও খেয়েছি, খুবই সুন্দর ওনার রান্নাটা। ঠিক আছে, আজকে শেফ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাকে thank you.
বন্ধুরা, আমি একটু ডেজার্ট ট্রাই করব। অনেক সুন্দর হয়েছে ডেজার্টটা। একটা জেলি বোন ট্রাই করি, বোন
পরে ইয়ার দেখাই বউরে দেখাইতে ব্যাক ক্যামেরা।
স্পঞ্জ কেক চকলেট, একটা পায়েস, পায়েসটা অনেক ভালো হয়েছে। কোকোনাট জেলি,
ভাত খাবেন না?
ফ্লেভারটা অনেক সুন্দর, কোকোনাট জেলির ফ্লেভারটা স্ট্রং, সাথে একটু কাস্টার্ড।
কাস্টার্ডটা প্রচুর ক্রিমি, অনেক ক্রিমি।
আলহামদুলিল্লাহ, খাবারের ফাঁকে ছোট ভাইয়ের সাথে আড্ডায় অনেক ভালো সময় কাটালাম। হাসি খুশি সবসময় ছোট ভাইটি, ওর জন্য শুভকামনা। এদিকে বর আর কনে নিজেদের মধ্যে খাবার শেয়ার করছে। দৃশ্যটি দেখতে খুবই ভালো লাগলো। জুটিটি অসাধারণ হয়েছে। সবাই ওদের জন্য দোয়া করবেন। ভালোবাসা আর মমতায় একজন আরেকজনকে পছন্দের খাবার তুলে দিচ্ছে। সারা জীবন যেন ওরা এরকম হাসি খুশি থাকে সেই প্রত্যাশায়। এই হাসি লেগে থাকুক সারাটি জীবন।
ফটো সেশন চলছে, বিয়ে বাড়ির ফটো সেশন দেখতে পাচ্ছেন, সবাই ব্যস্ত ছবি তোলা নিয়ে। এই যে বিয়ে বাড়ির ফটো সেশন নিয়ে প্রস্তুতি।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আত্মীয় স্বজন সবাই বিয়ে বাড়ির অনুষ্ঠানের শেষের দিকে সবার মধ্যে কুশল বিনিময় করছেন, তার ফাঁকে ফাঁকে সফট ড্রিঙ্কস খাচ্ছেন। বন্ধুরা, আমি শেফ উবাইদুর রহমান এরই ফাঁকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত Chef's Eye চ্যানেলে চোখ রাখুন, দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। খোদা হাফেজ।